আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে একটা গাড়ি, SML গাড়ি, চার চাকা গাড়ি, আর নাম্বার হলো আপনার TR 04 B 1612। এই গাড়ি দিয়ে কিছু বার্মিজ সিগারেট, যেগুলি কোল্ড ড্রিঙ্কসের নিচে লুকানো অবস্থা ছিল, এগুলো আমার থানার সামনে যায়। যথারীতি আমরা এখানে গাড়িটার জন্য অপেক্ষা করি। সাবসিকুয়েন্টলি গাড়িটা আসে, আমরা গাড়িটাকে ডিটেন করি। ডিটেন করার পরে গাড়িটার থেকে আমরা প্রায় 44,800 স্টিক আমরা বার্মিজ সিগারেট আমরা উদ্ধার করি। উদ্ধার করার পরে সবগুলি আমরা সিজ করি এবং যে কোল্ড ড্রিঙ্কসগুলো, এই কোল্ড ড্রিঙ্কসগুলো সিজ করি, গাড়িগুলো সিজ করে আমরা থানার হেফাজতে নিয়ে আসি। এবং গাড়ির মধ্যে লোক ছিল তিনজন, ড্রাইভার সহকারে সবাইকে আমরা আটক করি। আটক করে অ্যারেস্ট করা হয় এবং তারা আমরা থানাতে আসে।
ড্রাইভার স্যার কোন জায়গার ছিল?
ড্রাইভার বাড়ি ছিল আপনার গন্ডাছড়া, বাড়ি তার গন্ডাছড়া, ধলাই ডিস্ট্রিক্ট।
আর যাচ্ছিল কোথায় বলছে?
থানার সামনে দিয়ে আপনার কি জানি কয়, Dharmanagar দিকে যাচ্ছিল।
Dharmanagar এর মুখে, অভিমুখে।
Dharmanagar মুখে।
এখন আপনারা কি স্টেপ নিচ্ছেন তারপর?
এগুলি আমরা সব কোর্টে পাঠাবো, কারণ আমরা যেগুলো জিনিস সিজ করলে কোর্টে পাঠালে এগুলো আমরা কোর্টে পাঠাবো আগামীকাল।